ভাই। ভাই।
শালার বালা মতনে হেন্দে দেন লাগি না দেন।
আমাদের ভাই।
ও মা। কি ঝামেলা যে আমি পড়ছি, কলো আই, কলে করে সুদূর বুদুর। আর একটা যে বেমার পড়িয়া রইছে, বেমারের জ্বালা আমার আর সহ্য হয় না। আর কইতে কি করবাম? আমি কিবা সামলাইয়াম, আমি তো নিজেরে নিজেই বুঝতে পারি না। কি করবাম আমি, কই যাইয়াম, কইতে কি আনবাম? হ্যাঁ?
ভাই।
কিসে আবার? কি নাটক লই আইছুন? কিসে?
ভাই, কাঁদতে কাঁদতে মরে যাইবো।
এ মরে যাক, আর পারতাম না, হগলে আমি ওষুধটি খাওয়াই থইছি। হগলে আর কত করতাম, হ্যাঁ, করে যে এটা খেয়েছে, যারা কিছু আসিন, যা আসিন, সব মাইনষেরে বন্ধক দিয়ে হাইরা তার চিকিৎসা করতাছি। আমার আর কি করবার কোন?
ও কি করবা ভাই, ভাই না থাকলে তো আমার তো এই দুনিয়াতে কেউ থাকতো না।
আইনার এই দুনিয়ার মধ্যে কেউ থাকতো না, আইনার ভাই দুজন মরে যেত, আমার কেডা আছে কোনছেন? আমার বাহার ভাই তো আমার বাদ দিত না, জায়গা দিত না।
বড় ডাক্তার ঘরে লই যাই।
বড় ডাক্তার ঘরে যে লই যাই আম, পয়সাটা তো লাগবো। সব তো আমার সব বন্ধক দেওয়া। এখন আমি কাটতাইতে কি আনি গা? এক করলে এখন মানষের তাইতে গিয়া ভিক্ষা। দেন গো বাবা, দেন। অন কারে না আমি ভিক্ষা করবো।
অনেক করন লাগবো তো।
হ্যাঁ?
করন তো লাগবো।
জানি দেখি গা, কিসে?
এই যে ভাই। ভাই! ভাই! ভাবি!
কিসে, কিসে? আর এই ওষুধটি আমি কই খাওয়াইতাছি, কই খাওয়াইতাছি আমি? কই যায় আমার লইয়া, হ্যাঁ? আমি কি করি? এই যে ওষুধ খাওয়াইতাছি, এই যে বোতল সুতল সারা কিছু আইনা রাখছি, এটাই কোনো কাম করতেছে না, আমি কি করতাম? হ্যাঁ?
আমার জীবনটা শেষ করে আলছো।
ভাবি।
আমি বাঁচতাম না।
কিসে?
ভাবি, ভাই।
বাঁচতাম না।
ওহন ভাই ভাই যে করতাছুন, আমারটাই তো পয়সা দেওয়ান লাগবো, আমি যাইয়াম কই?
ভাই।
লইয়া। হ্যাঁ?
ভাই।
আমারে বড় ডাক্তার ঘরো লইয়া যাও।
বড় ডাক্তার ঘরো লইয়া যায়, মাত্র আমারটাই 20টা টেহা আছে। এই 20টা টেহা দা আমি কই লইয়া যাইয়াম, কই লইয়া যাইয়াম?
ওই যে ভাই, ভাই, ভাই। করুন। কত করুন।
ওহন আমি লইয়া যাইয়াম কিন্তু এই অত বড় মানুষটা এই যে বেমারে ভুগতেছে, জানুন? তে বোঝে, তারে আমার মতন বেডি উড়াই নিবার মতন নাই। কিবা উড়াই লই যায়, মাইনাও তো দরকার না।
ভাবি, একটা বুদ্ধি আছে না?
হ্যাঁ।
মনাত বরায় লই।
মনাত বরায়?
ও।
মনাত বরায় দুইজন আঙ্গাই তা আনুন মনা।
দুইজন আঙ্গাই লই যায়।
রও কই এটা তো ফাড়াইলাম মন পর্যন্ত আইয়ে না, কি ব্যবস্থা করে আনে কেন জানে।
মনা
উঠে বউ।
ভাবি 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 মনা পাইছি না।
হ্যাঁ কি আনছুন?
এই যে এটা আনছি, আর এই যে এটা আনছি, কান্দ করে নেন।
নাও দিব, বন দিব।
হ্যাঁ হ্যাঁ, বানিয়ে দেবো।
আচ্ছা তখন যা ভাই হোক নাও তো লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরুন নি দেখি, ধরুন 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 ধরুন।
ধরো।
হ্যাঁ শালার বালা মতনে হেন্দে দেন লাড়িটা দেন। না আমি কই যে যাই আম লইয়া।
আহ, উম, আহ, আহ।
পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
আয় রে।
শালার কি করব মে?
বাই বাই,
এবারে নেওন যাইব? হ্যাঁ
কি বানিব?
কিবা নেই কিবা হন। হ্যাঁ
এক কাম করে ইন্দে ইন্দে বাসাটা দি।
ইন্দা
হ্যাঁ, আড়ান চান দে, ইন্দে আটান
ইন্দা হেই
সিরিয়াস বারার তাড়াতাড়ি।
দেই বাবা। আরে জ্বালা এ কের ঘর যে আমি করতাছি, এই যে বেমারও পড়ে রইলো, এই যে ওষুধ খাওয়াইলাম বেমারও পড়লো, শালার ওজন তো কমলো না। হ্যাঁ বেমারও পড়লে বলে মানুষ হালকা হইয়া যা, ওজন কমা যা, এই মরার তো ওজন কমলো না।
এই টমটম ভাই, কারণ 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 দেখুন এরা এই অবস্থা কে লিগা, এই যে এরা যে দেখি এই যে মানুষটা কি বানিতেছে কি গো, এনে এই অবস্থা কে লিগা, কি হইছে এলা?
এ না মা, আর এই যে কাজ না হইলো এক মাস ধরে বেমার পরে রয়েছে ঘর।
না মানে মানে মানে
এই যে দেখুন আমার দুন্দল ক্ষেত, কচু ক্ষেত, জিঙ্গা ক্ষেত, এতে সব বন্ধক দে, সব মানুষের বন্ধক দেখারে তার চিকিৎসা করলাম। মোহন আর আমারটা একটা পয়সা নাই।
মেডিকেল লয়ে যান গিয়া,
অহন তো হে নই যাইবার চাইতেছি, অহন একটা টমটম পাইলে সে না পায়া এই যখন কান্দ করে আনতাছি বলতে এই রাস্তা পর্যন্ত যাই।
মেডিকেলে তো দে।
তো টমটম আমরা লয়ে যান গিয়া, এই বিপদের মধ্যে আমরা এটা লয়ে যান গিয়া, এটার মধ্যে ওটা লয়ে যান গিয়া, লয়ে যান লয়ে যান লয়ে
ভাই উঠু উঠু হেল্প করুন, উঠু দৌড়ে তুলুন
একটু
যান
নি, একটু
ধরে তো নি।
লয়ে যান লয়ে যান।
দৌড়ে দিন। দেখুন এই যে বেমারও পড়ছে রে ভাই, এই যে ওষুধ খাওয়াইতাছি কিন্তু মানুষটার আমার কান্দা আকারে হচ্ছে আছে, উড়ে থাক তারবো।
ধরুন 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 হিন্দু ধরুন, তুলুন, উঠে উঠে উঠেন, উঠে উঠে বই লোকে বোন, লোকে বোন এরা বিপদে পড়ছে, এরা নেহারা মেডিকেল দেখেন গিয়া, কি লাগে না লাগে বারা করতে হয় আমি দিয়ে দেম যান, আমি যাই যান।
লগে বোন ওনা নুজাই ভাই। আমি মরলে বাঁচতাম না গো।
মরলে মানুষ বাঁচেই না, আর কত আর সহ্য করবাম, বহুত হইছে। ও লাস্ট চিকিৎসা এটা।